সকাল সকাল শ্যামা মায়ের গান শুনে আজকের দিনটা শুরু হলো। সাম্য ওইদিকে ঘরে গান করছে, আর এদিকে আমি আমার সমস্ত কিছু কাজ করেছি। আর এই যে স্নান হয়ে গেছে, কিন্তু এখনও চুল আঁচড়ানো হয়নি। চুলটা ইচ্ছে করেই আঁচড়ায়নি, আসলে এত চুল উঠছে, তাই ভাবছি যে চুলটা শুকিয়ে গেলে তারপর আঁচড়াবো। ভিজে চুলে আঁচড়ালে তো আরও বেশি চুল ওঠে। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা কাজকর্মের মধ্যে সবথেকে আগে যেটা হয় সেটা হলো চা খাওয়া, তারপরে চলে আসি রান্নাঘরে। তো অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি রান্নাঘরে। আর কি কি রান্না করছি সেটা একবার দেখিয়ে দিই, দাঁড়ান আপনাদের। আজকে সেরকম কিছু মেনু হবে না। এই যে প্রেশারের মধ্যে বসিয়েছি ছোলা সেদ্ধ, আর এইখানে কালকেরই কিছু আলু ভাজা আছে, তো সেটাকে গরম করব। এখানে একটু আলু সেদ্ধ আছে, যখন ছোলাটা ভাজবো তখন আলুটা ভেজে নেবো, মুড়ি দিয়ে তখন খাওয়া হয়ে যাবে। আর এদিকে হচ্ছে যে তোমার সাম্যর বাবা বাজার করতে গেছে, আসলে তারপর বলবো কি করব। এমনিতে বলেছি আজকে দোকান থেকে ফুলুরি কিনে নিয়ে আসতে। কে কে ফুলুরির পোস্ত খেয়েছেন বলুন তো? তো আজকে আমাদের বাড়িতে ফুলুরির পোস্ত হবে। না, বাড়িতে করলেও হয় ফুলুরিগুলো তৈরি, কিন্তু আমি দেখেছি ওই আমাদের এখানে একজন মেনি মামা বলে একজন আছেন, তো উনি খুব সুন্দর কিন্তু ওই ফুলুরি তৈরি করেন, সেই জন্য ওখান থেকেই কিনে নিয়ে আসা হয়, নিয়ে এসে সেটাতে পোস্ত দিয়ে করা হয় রান্না, আর বেশ দারুণ লাগে কিন্তু খেতে। আর এখানে আছে কাঁচকলা, তো সেটা ভাবছি যে আজকে কাঁচকলা আলুর তরকারি করে নেবো। বাকি দেখি যদি কিছু সবজি নিয়ে আসে রান্না করবো, আর যদি ও মাকে একবার জিজ্ঞেস করি, যদি বলে যে এটাতেই হয়ে যাবে তাহলে আর কিছু করবো না, এটাই করবো। আর এই যে এই কাঁচকলাগুলো হলো এইগুলো, অনেক কটা কিন্তু আছে। মা আবার কাঁচকলা খায় না, হয়তো সাম্য আমি আর ওর বাবা খাবো, মা হয়তো আলুটা খাবে। যাই হোক, আজকে ভাবছি যে কাঁচকলা আলুরই তরকারি করব, কারণ আমার কিন্তু বেশ লাগে খেতে। পাখা চলছিল বলে অরিজিনাল আওয়াজটা পরিষ্কারভাবে আসছিল না। এদিকে সাম্যর বাবা বাজার থেকে চলে এসছে, আর কি কি সবজি নিয়ে এসছে দেখুন, পটল, বরবটি, টমেটো, কাঁচা লঙ্কা, ওল, আরও অনেক কিছু নিয়ে এসছে। যাই হোক, ও এসে দেখলো যে আমি ব্যস্ত আছি, সেই জন্য ও নিজেই গুছিয়ে রাখছে। আমাদের বাড়িতে ওল খেতে সবাই খুব ভালোবাসে, কিন্তু সমস্যাটা হয়েছে কি জানেন তো, ওল যখনই আমি কাটি আমার হাতের মধ্যে এত চুলকায়, সে যতই লেবু দিই আর যাই দিই সে কিছুতেই আর ঠিক হয় না। সেই জন্য ওকে বলি যে ওল বেশি নিয়ে আসতে হবে না। আবার এদিকে ভাবি যে সবাই তো ওল খেতে ভালোবাসে, আমার জন্য কি আর খাবে না, তাই মাকে বলি কেটে দিতে আর আমি করে নিই।
এমনি মাখি যে তখন কোনো অসুবিধা হয় না, ধরো ওল হাতে মাখা হচ্ছে তখন আর কোনো অসুবিধা হচ্ছে না, বা তরকারি করছি সেটাও হচ্ছে না, কিন্তু ওই যখনই কেটে নিয়ে ধুতে যাই তখনই এত চুলকাবে, মানে ওটা একদিন থেকে দুদিন পর্যন্ত আমার হাতটা দেখবো চুলকাতেই থাকবে। সেই জন্যই আরও বেশি আমি ওলে হাত দিই না। তবে যাই হোক, ওল যখন নিয়ে এসছে তখন রান্না তো হবেই। সাম্যর বাবা এমনি কাজ খুব গুছিয়ে করে, একেবারে বাজার এনেছে কাঁচা লঙ্কাগুলো যাতে নষ্ট না হয় তাই কাঁচা লঙ্কার বোঁটাগুলো ভেঙে কাগজে করে মুড়িয়ে ডিবের মধ্যে রেখে দিচ্ছে। ওইদিকে সমস্ত কিছু কাজ করতে করতে আমার এদিকে আনাজ কাটা সব কমপ্লিট। আর এখানে একটু নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে আমি কাঁচকলার আলুটা ভিজিয়ে রেখেছি, যাতে করে কাঁচকলার কষটা চলে যায়। আর এইখানে দেখুন আমি ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, তো ছোলাটা এখানে নামিয়ে রেখেছি, ভেজে নেবো, তার সাথে আলুটাও ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচো আর একটু জিরে। চলুন এবার ছোলাটা ভেজে নিই। ছোলাটা আলু দিয়ে ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভাজাটাও গরম করা হয়ে গেছে। আর এই যে পোস্তর প্যাকেট, পোস্তগুলো এবার বেটে নেব। এখানে একটু ছোট ছিট অল্প একটু পোস্ত আছে, তো ওটা আগে দিয়ে তারপর এখান থেকে যতটা লাগবে নিয়ে নেব। আর এখানে কড়াতে আমি কাঁচকলার তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু আর 10-15 মিনিট হলেই মনে হয় হয়ে যাবে, কারণ না সেদ্ধ হয়েই এসছে। এটা হোক, আর আমি এদিকে পোস্তটা বেটে নিই। কাঁচকলা আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ফুলুরির সাইজগুলো দেখুন, কিন্তু বেশ বড় বড়। ফুলুরির পোস্ত করার জন্য আমি কড়ার মধ্যে একটু লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটুখানি অল্প একটু তেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটাটি, দিয়ে তারপর সর্ষের তেল দিয়ে দেবো। যখন এটি ফুটে উঠবে তখন ফুলুরিটি দিয়ে দেবো। কিছুক্ষণ থেকে 5 মিনিট মতো তারপর নামিয়ে নেব। বাইরে কিন্তু ভীষণ মেঘ ডাকছে, এত আওয়াজ হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন নাকি জানি না, কিন্তু ভীষণ মেঘ ডাকছে। তাও সকাল থেকে আজকে বেশ ধরনে ছিল, কিন্তু বিকেলের দিকটা দেখছি আবার ভীষণ রকমের মেঘ ডাকছে। বৃষ্টি হচ্ছে না, জানেন তো, বৃষ্টি হওয়া তাও ভালো আমার মনে হয়। এই বছর এত বজ্রবিদ্যুৎ হচ্ছে যে কি বলবো।
কত মানুষই তো খোলা জায়গায় থাকে বা রাস্তায় থাকে, কত জায়গায় থাকে। এরকম যদি সব যেখানে সেখানে বাজ পড়ে তাহলে মানুষের তো বিপদ আসতে বেশিক্ষণ সময় লাগে না, তাই না? তার থেকে মনে হয় যে এর থেকে যদি বৃষ্টি হয় বরং ভালো হবে। যেমন ঝড়ের থেকে বৃষ্টি হওয়া অনেক ভালো। পোস্তটা আমার হয়ে গেছে আর rannabanna ও প্রায় কমপ্লিট। তাই এখন আমি বেরোবো একটু মেলা দেখতে যাওয়ার জন্য। এটা যেহেতু শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে tarakeswar ধামে যে কী পরিমাণ লোক হয় আপনারা তো অনেকেই জানেন। যেহেতু এটি তারকেশ্বরেরই কাছাকাছি লোকনাথ, তো এটা দিয়েই সবাই যায়। আর সেই জন্য দেখুন কত ভিড় হয়েছে আজকে। এটা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তৃতীয় সোমবারে কিন্তু অসম্ভব ভিড় হয়েছে। আর এত ভিড় হয় বলেই ভালো বাস যায় না, মানে সব হেঁটে হেঁটেই প্রায় যেতে হয় হাফ রাস্তা পর্যন্ত। সেই জন্য আবার সাম্যর বাবা আজকে অফিসে গেল না। কত দূর দূরান্ত থেকে লোক আসেন, কতভাবে কত মানুষ ঈশ্বরকে ভক্তি থাকলে তবেই না আসতে পারে বলুন। কতজন আসছে ডন্ডি খেটে। আবার তো একজনের সাথে দেখলাম, একজন না এরকম নাকি এবারে অনেকজনকেই দেখা গেছে যে একদিকে বাচ্চা আছে আর একদিকে জল আছে। এই যেমন একটি যাচ্ছে দেখুন। তো এইসব যদি ভক্তি না থাকে তাহলে কিন্তু হয় না। rannabanna করার পর যেহেতু এসেছি তাই এখন বেলা 12টা মতো বাজে। তো এই সময়ে দেখুন এইখানে এত ভিড়, তাহলে কালকে কি পরিমাণ ভিড় হয়েছিল। সাধারণত রবিবার সকাল থেকেই ভিড়টা শুরু হয় বেশি, সোমবার রাত্রি পর্যন্ত ভিড়টা বেশি থাকে। তারপর সারা সপ্তাহেই হয়, কিন্তু শুধুমাত্র রবিবার আর সোমবারগুলোতে অতিরিক্ত হয়। বাবার অপার মহিমা না থাকলে ভক্তের এত ভিড় হয় না। যদিও এই রবিবার আমরাও যাব ভেবেছিলাম শেওড়াফুলি থেকে জল নিয়ে আসতে, কিন্তু এক বিশেষ কারণের জন্য যেতে পারলাম না। ঠিক আছে, পরের বার চেষ্টা করব, কি হবে জানি না। সেই বলে না বাবার ইচ্ছে না থাকলে কিছু হয় না, সেই রকমই আর কি। এই সময় রাস্তার মধ্যে সাইডে সাইডে বিভিন্ন ক্যাম্প বসে, কোনোটা খাওয়ার ক্যাম্প, কোনোটা বা সেবা শুশ্রূষা করার জন্য বিভিন্ন ক্যাম্প বসে, যাতে করে এই সমস্ত যারা যাত্রী আসেন তাদেরকে সহযোগিতা করতে পারা যায়। তাদের একটু কষ্ট বা একটু ব্যথা দূর করতেই এই সমস্ত ক্যাম্পগুলি করা হয়। বিভিন্ন আশেপাশের মানুষজনরা এই সময় যেমন রুজি রোজগার করেন, ঠিক তেমনইভাবে কিন্তু আবার যারা দূর দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা, তাদেরকেও কিন্তু এই সময় এখানকার মানুষেরা অনেক সাহায্য করেন। শুধু এখানকার কেন বলবো, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে কিন্তু তাদেরকে সাহায্য করেন এখানে।
কিছুটা দূর গিয়ে আমাদের বাড়ি থেকে সেখানে আবার একটি শ্মশান আছে, জানেন তো। কিছু মানুষ দেখি আবার ওই শ্মশানের ওপরেই বসে আছে। বসে বসে আবার কি করছে জানেন তো, শুধুমাত্র যে জল নিয়ে এসছে তাও নয়, তার সাথে কিন্তু তারা গাঁজাও খাচ্ছে। তো এই আজকে দেখলাম ওই শ্মশানের ধার দিয়ে আসার সময় ওখানে কিছুজন ওই চিতা যে জ্বলে সেইখানেই দেখলাম তার ওপরে উঠে বসে আছে। বারবার অ্যানাউন্স করছে মাইকে যাতে করে ওইখানটা না বসে, কিংবা যেখানে মায়ের চাতালটা আছে সেইখানটা থেকে একটু নিচুতে গিয়ে বসে, কিন্তু অনেকেরই কান পর্যন্ত সেই কথা আর পৌঁছচ্ছে না। যাই হোক, দূর থেকে একবার আপনাদের ওই শ্মশানটা দেখিয়ে দিই, দাঁড়ান। এই যে শ্মশানটা, এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটার কথা এখন বলছি। যাই হোক, এবার আমি বাড়ি ফিরবো, আর তার সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।